হেলিকপ্টারে ভ্রমণের সময় সম্ভাব্য গুলির আশঙ্কায় নির্ধারিত গন্তব্যে অবতরণ না করে রুট পরিবর্তন করতে হয়েছে বলে জানিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। তার মেয়েদের সাথে হেলিকপ্টারে ভ্রমণ করার সময় একটি হত্যা চেষ্টা থেকে বেঁচে গেছেন বলে দাবি করেন তিনি।
No en brazos del amor, sino destapándome que me Por eso anoche no pude llegar dos horas, porque no podía aterrizar en donde dije que había que aterrizar.
গত রাতে আমি অবতরণ করতে পারিনি, কারণ আমাকে জানানো হয়েছিল যে আমার মেয়ের সাথে যে হেলিকপ্টারে আমি ভ্রমণ করব তারা তাতে গুলি চালাবে।
মঙ্গলবার এক বক্তব্যে পেত্রো বলেন, আগের দিন ক্যারিবিয়ান উপকূলের একটি নির্ধারিত স্থানে অবতরণ করতে পারেনি তাকে বহনকারী হেলিকপ্টার। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাকে জানানো হয়, হেলিকপ্টার লক্ষ্য করে গুলি চালাতে পারে অজ্ঞাত ব্যক্তিরা, তাই নিরাপত্তা ঝুঁকি এড়াতে পরিবর্তন করা হয় অবতরণের জায়গা।
Ni siquiera los donde tenía que aterrizar prendieron luces.
Sorry sorry sorry. লাইফে কখন কি হয় গ্যারান্টি আছে? তাই ইন্স্যুরেন্স করুন সিটি ব্যাংকে, কারণ ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিন্তে।
Cambio por la mañana, no aterricé donde tenía que aterrizar porque temía que me iban a disparar.
পরে কর্ডোবা বিভাগে মন্ত্রিপরিষদের বৈঠকে দেয়া ভাষণে প্রেসিডেন্ট জানান, হুমকির কারণে তিনি সময়মতো পৌঁছাতে পারেননি এবং একই স্থানে পরদিন সকালেও অবতরণ করা সম্ভব হয়নি।
Tenía una misión extraña, alguien le dio la orden, no, no exactamente no nosotros.
আমি হত্যার হাত থেকে পালানোর চেষ্টা করছি, সে কারণেই আমি কাল রাতে সময়মতো পৌঁছাতে পারিনি, কারণ আমি যেখানকার কথা বলছিলাম সেখানে অবতরণ করতে পারিনি, কারণ এমন তথ্য ছিল যে হেলিকপ্টারটিতে গুলি করা হতে পারে।
Para ponerme sustancias psicoactivas en el carro, ese tiene que ver con usted. Misión, destruir la reunión con Trump, de alguna manera u otra. Ya se destituyeron varios.
তিনি আরও বলেন, সম্ভাব্য হামলার আশঙ্কায় কয়েক ঘণ্টা খোলা সমুদ্রের উপর দিয়ে উড়তে থাকে হেলিকপ্টারটি। পরে কলম্বিয়ার নৌবাহিনীর সহায়তায় বিকল্প একটি স্থানে নিরাপদে অবতরণ করে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি।
Ley de la norma, no, no es algo, no es algo, tiene un número.
গত বছরের অক্টোবর থেকে তার বিরুদ্ধে ষড়যন্ত্রের তথ্য পাওয়া যাচ্ছে বলে দাবি করেন প্রেসিডেন্ট। দু হাজার চব্বিশ সালে নিজের জীবনের উপর হামলার আশঙ্কার কথাও প্রকাশ্যে উল্লেখ করেন কলম্বিয়ার প্রেসিডেন্ট। দু হাজার বাইশ সালের অগাস্টে দায়িত্ব নেওয়ার পর থেকে একটি মাদক পাচারকারী চক্র তাকে হত্যার ষড়যন্ত্র করেছে বলেও অভিযোগ করেন Petro.
Pero ni siquiera los donde tenía que aterrizar prendieron luces.
H A Mataullah, one international desk.
Cambio por la mañana, no aterricé donde tenía que aterrizar porque temía que